নমস্কার বন্ধুরা, Petuk bangalirrannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ থাকছে একদম কম তেল মশলায় সকালে জলখাবার রেসিপি। এই ধরনের রেসিপিগুলো যত তাড়াতাড়ি তৈরি হয় এবং ততটাই কিন্তু হেলদি। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু আশা করছি এই জলখাবারটা ভীষণই পছন্দ হবে। যেই ধরনের সবজিগুলো ঘরে আমাদের সবসময় অ্যাভেলেবল থাকে সেই সবজি দিয়েই আজকে তৈরি করে দেখাবো এই রেসিপি। রেসিপিটি তৈরি করতে আমাদের যেটি লাগছে সেটা হলো 250 গ্রাম কুমড়ো, একটা বড় আলু, পেঁয়াজ, টমেটো ও রসুন। প্রথমে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব ফোড়ন হিসেবে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেব হিং। হিংটা দেওয়ার ফলে এর ফ্লেভারটা কিন্তু ভীষণই স্ট্রং আসে এবং খেতেও দুর্দান্ত হয়। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো এবং আলু। এবার ভালো করে একটু প্রথমে ভেজে নেব। এই রান্নাটিতে নুন এবং হলুদ ছাড়া আর কোনো কিন্তু মশলা আমরা ব্যবহার করছি না। এবার নুন আর হলুদ দেওয়া হয়ে গেছে, ভালো করে আমরা একটু ভেজে নেব। আমার এই পরিবারে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। গ্যাস কমিয়ে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে মাঝারি সাইজের টমেটোটা অর্ধেক ব্যবহার করেছি। আপনাদের পরিমাণ অনুযায়ী উপকরণগুলো ব্যবহার করবেন। পেঁয়াজ এবং টমেটো আমরা ভালো করে ভেজে নেব। সকালবেলা টিফিনে যেহেতু আমাদের কাছে ভীষণই তাড়া থাকে, তাই হাতের কাছে যেই উপকরণগুলো পাওয়া গেছে অথবা ঘরে আমাদের যেই উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে আজকের রেসিপি আপনাদেরকে করে দেখাচ্ছি। এবার যেহেতু ভাজা হয়ে গেছে, ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য।
কুমড়ো আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন হাতা দিয়ে আমি খুব ভালো করে একটু স্ম্যাশ করে দিচ্ছি, যাতে গ্রেভিটা একটু গাঢ় হয়। তরকারি কিন্তু আমাদের প্রায় হয়েই এসেছে। নামাবার আগে একটু ওপর থেকে এইভাবে চিনি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবেন, এতে এর টেস্ট অনেকখানি বেড়ে যায়। এবার যে কোনো রুটি, পরোটা অথবা লুচির সাথে আপনারা এই সবজিটি অনায়াসে সার্ভ করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
এই রেসিপিটি বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে দেখবেন ইচ্ছে করছে।
চলুন তবে এবার সার্ভ করে দিই।
সকালবেলা যদি এরকম কম তেল মশলার খাবার খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আমি এখানে আম দিয়ে সার্ভ করছি। আপনারা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটি করে দিতে পারেন অথবা বড়দেরকেও করে দিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।